তুলসী মন্দিরে প্রতিষ্ঠিত করবেন, এইটুকু আপনাদের কাছে আমরা আশা করবো আর কি। যেহেতু আপনারা এখনো পর্যন্ত হিন্দু পরম্পরা মানেন এবং এটা আজীবন থাকবে। হাতে শাখা পলা, মাথায় সিঁদুর, তুলসী মন্দিরে সন্ধে হলে আমরা প্রদীপ জ্বালিয়ে মাকে স্মরণ করি, মা তুলসীকে পূজন করি। তাই আমাদের এই সনাতন পরম্পরা আজীবন অটুট হয়ে থাকুক। জয় জগন্নাথ।
বাঁকুড়া ১৬ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ঘুরে গীতা ও স্থানীয় মন্দিরের প্রসাদ বিতরণ বিজেপি বিধায়কের। রাজ্য সরকারের পাল্টা এবার প্রসাদ রাজনীতিতে নাম লেখালো বিজেপিও। রাজ্য সরকারের উদ্যোগে যখন রাজ্য জুড়ে রেশন দোকানের মাধ্যমে চলছে জগন্নাথের প্রসাদ বিতরণ, তখন বাঁকুড়ার ১৬ নম্বর ওয়ার্ডে গীতা হাতে পথে নামলেন স্থানীয় বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বাড়ি বাড়ি ঘুরে একটি করে গীতা ও স্থানীয় মন্দিরের প্রসাদ তুলে দিলেন বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে হিন্দু ভোট নিজেদের ঝুলিতে টানতে মরিয়া রাজ্যের শাসক বিরোধী সব দলই। দীঘায় জগন্নাথ মন্দির স্থাপন এবং পরবর্তীতে সেই মন্দিরের প্রসাদ রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। রাজ্য সরকার রেশন দোকানের মাধ্যমে বিতরণ করছে জগন্নাথের প্রসাদ। প্রসাদের সঙ্গে দেওয়া হচ্ছে একটি করে জগন্নাথের ছবিও। এবার তারই পাল্টা পথে নামলো বিজেপি। বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা আজ দলের অনুগামীদের সঙ্গে নিয়ে গীতা হাতে ঘোরেন বাঁকুড়া শহরের ১৬ নম্বর ওয়ার্ডে। বাড়ি বাড়ি ঘুরে একটি করে গীতা ও স্থানীয় মন্দিরের পুজো করা প্রসাদ তুলে দেন পরিবারগুলির হাতে। এই গীতা ও প্রসাদ বিতরণকে রাজনীতি বলে মানতে নারাজ বিধায়কের দাবি, সনাতনী সংস্কৃতির অন্যতম অঙ্গ গীতা। তারই প্রচার ও প্রসারের উদ্দেশ্যে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির বিজ্ঞানসম্মত ধারক ও বাহক গীতাকে তুলে দেওয়া হয়েছে মানুষের মধ্যে। তবে বিধায়কের এই প্রসাদ বাড়ি বাড়ি দেয়া নিয়ে তৃণমূলের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করা হয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমাদের হিন্দু সনাতনী সংস্কৃতি এবং তার যে সভ্যতা, আমাদের শাস্ত্রের যে গীতা, তার যে বাণী, ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে শক্তি জুগিয়েছেন সমগ্র বিশ্ববাসী তথা দেশবাসীকে, তার এই পথ অনুসরণ করে আমরা তুলসী মন্দিরে সন্ধেবেলাতে প্রদীপ প্রজ্বলন করে, ধূপ প্রজ্বলন করে আমরা গীতাকে নিয়ে গীতার পাঠ আমরা করি। এই গীতার পাঠ সনাতনী সভ্যতা, সনাতনী সৃষ্টি, আমাদের আজীবনকাল যে পরম্পরা চলে আসছে, সেটার জন্য মানুষের বাড়িতে বাড়িতে আমরা সেখানে যাচ্ছি, গীতা তুলে দিচ্ছি। এবং যে সংস্কৃতি ভুলে গিয়ে এই আধুনিকতার যুগে যেভাবে একটা কম্পিটিশন এসে গেছে, আমরা সেই পিছিয়ে আসা আমরা ইতিহাসকে ভুলে যাচ্ছি। তাই গীতা বই, তার মধ্যে তার সমস্ত সারাংশ উদ্ধৃতি করা আছে, ভগবান শ্রীকৃষ্ণের তার যে বাণী সেখানে উদ্ধৃত করা আছে। তাই সেগুলিকে পড়ে মানুষের সম্বিত ফিরে আসুক। এই বৈজ্ঞানিক যুগের যে পরম্পরা, যে আধুনিকতা, সেগুলোকে যেন ম্লান করে দিচ্ছে। তাই সেগুলোকে স্মরণ করার জন্য আমরা প্রতিটি বাড়িতে গীতা রেখে গীতা পাঠ করে ভগবানের আমরা স্মরণ করব। এটাই আমরা তাদের কাছে প্রচারে তুলে।
বাড়িতে বাড়িতে গীতা প্রদান কি বলবেন?
আজকে দেখুন, বিজেপির কাছে তো আমরা হিন্দুত্ব শিখবো না, আমরা হিন্দু পরিবারের ছেলে। আজকে দীঘাতে যে জগন্নাথ ধাম হয়েছে, এটা আমাদের বাঙালিদের গর্ব, সারা ভারতবর্ষের গর্ব, হিন্দুদের গর্ব। সেই জগন্নাথের প্রসাদ আমরা রেশন ডিলারের মধ্য দিয়ে, আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা সেই প্রসাদ প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি। এখানের মধ্যে তার মধ্যে তো কোনো অস্বস্তির কোনো ব্যাপার নেই। আজকে দেখলাম এই এলাকার আমাদের বাঁকুড়া বিধানসভার বিধায়ক গীতাকে হাতে নিয়ে যেভাবে মিথ্যে কথা বলছেন, যদি সাহস থাকে আপনিও আসুন, আমিও থাকবো। পরিসংখ্যান তুলুন, ওই গীতাকে হাত দিয়ে আপনি বাঁকুড়া বিধানসভার মানুষের জন্য কি কি করেছেন। আগামী যে 2026-এর যে নির্বাচন, সেই 2026-এর নির্বাচনে মানুষ কিন্তু রেডি হয়ে আছে, মানুষ প্রস্তুত হয়ে আছে, মানুষ কিন্তু তৈরি হয়ে আছে। মানুষ বুঝিয়ে দিবে যে এই বিজেপির বাংলায় কোনো জায়গা নেই, বিজেপির বাঁকুড়ায় কোনো জায়গা নেই।
কি বলবেন?
দেখুন, এতদিন ছিল রামকে নিয়ে পরে এরা প্রচার করেছে, ধর্মকে নিয়ে পরে আজকে রাজনীতিতে নিয়ে এসছে। এখন রামকে ভুলে যেয়ে এখন গীতা নিয়ে বাড়িতে বাড়িতে যাচ্ছে। ওই গীতা নিয়ে উনি মিথ্যা কথা বলছেন। আমি ওই আমাদের বিধানসভার বিজেপির বিধায়ককে আমি প্রশ্ন করতে চাই যে আপনি বাঁকুড়া বিধানসভার জন্য কি কি কাজ করেছেন, ওই গীতাতে হাত দিয়ে আপনি বলুন। বাঁকুড়ার মানুষ আজকে শুনতে চায়, বাঁকুড়ার মানুষ আজকে জানতে চায়। আমরা মানুষের পাশে 365টা দিন থাকি, আমরা মন্দিরে গীতা পাঠ করি, আমরা জগন্নাথ ধাম যে পরে জগন্নাথের আমরা হিন্দু যারা আমরা আছি, আমরা মন্দিরে যে আমরা ঠাকুরকে আমরা প্রণাম করি, ঠাকুরের পুজো দিই। তার জন্য আমরা রাজনীতিতে আমরা ধর্মকে নিয়ে আসি না।